নাম তোলার জন্যে তৃণমূল নেতাদের 10,000 টাকা দিতে হচ্ছে, এরকম ঘটনার ও যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করছে। আমরা সম্প্রতি দেখলাম এখানকার ভোটার, সে বাংলাদেশের ভোটার, বাংলাদেশে সে ওইখানে বিক্ষোভে সামিল, ছবিও দেখা যাচ্ছে যে এখানকারও ভোটার।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো সত্যি কথা বলতে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। একটা রিজিওনাল পার্টি, আঞ্চলিক দল, যারা বেশ কিছুদিন আগে রাষ্ট্রীয় দলের মর্যাদা হারিয়েছে, তারা এমন কর্মী তৈরি করতে সমর্থ হয়েছে যে যারা ইন্টারন্যাশনাল কর্মী, আন্তর্জাতিক কর্মী, যারা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস করে, আবার বাংলাদেশে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, ছাত্র আন্দোলনে তার নেতৃত্ব দেয়। সেই জন্য তৃণমূল কংগ্রেসকে কংগ্রাচুলেট করতে চাই, অভিনন্দিত করতে চাই যে এই ধরনের কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী কোনো রাজনৈতিক দল আজ অব্দি করতে পারেনি। নরেন্দ্র মোদীর বিজেপিও করতে পারেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস করতে পেরেছে যে আন্তর্জাতিক কর্মী তৈরি করতে পেরেছে। তো সেটা হয়তো আফসোস থেকেই করেছে যে যেহেতু রাষ্ট্রীয় দলের মর্যাদা সরে গেছে, তো সেই জন্য আন্তর্জাতিক দল হওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তবে দিদিমণির লোক।